আপনি মানেন বা নাই মানেন, সব কিছুরই বিশেষত্ব আছে। আসসালামু আলাইকুম, Mahmuda life style আপনাদেরকে স্বাগত। আল্লাহ তাআলার আঠারো হাজার মাখলুকাতের ভিতরে বিশেষত্বর শেষ নেই, প্রত্যেকটা জিনিসেরই বিশেষ বিশেষত্ব রয়েছে। তো আজকে আপনাদের সাথে সে বিষয়টা শেয়ার করব। এই যে এখানে অনেকগুলা তেলাপোকা দেখতে পাচ্ছেন, এদের অত্যাচারে আমি রীতিমতো জর্জরিত হয়ে গেলাম। আমার জানা মতে অনেকে এই তেলাপোকার অত্যাচারে অত্যাচারিত, তাই আপনাদের সাথে এর বিশেষত্বটা আমি শেয়ার করতে নিয়ে আসলাম। তেলাপোকার জন্য অনেক ওষুধ কিনেছি, তবে এটার মতো এত ভালো ওষুধ পড়ে নাই, তাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের কোনো উপকারে আসে। আর যাদের এই ভিডিওটা দেখে ঘেন্না হচ্ছে তারা চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারেন। মূলত এই ভিডিওটা শেয়ার করেছি যারা তেলাপোকার অত্যাচারে অত্যাচারিত তাদের জন্য। এই ওষুধটা দিয়ে যে ছোট ছোট তেলাপোকা চাইনা বলা হয়, চাইনা থ্রি নাকি চাইনা কি জানি বলে, সেই তেলাপোকাগুলা পর্যন্ত মারা যায়। তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বলতে পারবেন এই হাসনাহেনা ফুল গাছটা কোন দিক দিয়ে। এটা হচ্ছে আমার রান্নাঘরের জানালার পাশ দিয়ে। মাশাআল্লাহ, এই হাসনাহেনা ফুলগুলা এত বেশি স্নিগ্ধ ছড়াচ্ছে, আমি তো রীতিমতো মুগ্ধ। তাই ভিডিও শুরুতে বললাম সব জিনিসেরই বিশেষত্ব রয়েছে। আল্লাহর আঠারো হাজার মাখলুকাত, কোনো বস্তু বিশেষেরই গুণের শেষ নেই। এই যে মানুষের মধ্যে দেখেন না, সুন্দর, কালো, শ্যামলা, কত বর্ণেরই মানুষ রয়েছে। আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন এক একজনের এক এক ধরনের বিশেষত্ব রয়েছে। কেউ হয়তো অনেক বেশি সুন্দর কিন্তু তার ভিতরে কোনো গুণে নেই, আর অন্যদিকে হচ্ছে অনেক বেশি কালো আরেকটা লোক, তার অনেক বেশি গুণ রয়েছে। অনেকে কথায় কথায় বলে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। এই কথার অর্থ হচ্ছে আগে দেখতে সুন্দর লাগতে হবে, পরে আপনার গুণটা বিচার করবে যে ভিতরে কি আছে না আছে। আসলে তাই না, প্রত্যেকটা জিনিসের বিশেষত্ব রয়েছে, এটাই আমাদেরকে মানতে হবে। এই যে আমি যদি ভিডিওটার সাথে সামঞ্জস্য রাখি তাহলে এখানে বোঝা যাচ্ছে আমার লাউটা কাটার জন্য আমি এখানে চাইলে বটির পরিবর্তে চপিং বোর্ডটাও নিতে পারতাম, তবে আমি এখানে চপিং বোর্ডটা নিই নাই এই জন্য যে আমি এখানে বটি দিয়ে তাড়াতাড়ি কাজটা করে ফেলবো, কারণ আমি এভাবে অভ্যস্ত। তাই প্রত্যেকটা বস্তুর গুণ বিচার করতে হলে আপনাকে আগে বুঝতে হবে আপনি কোনটাতে অভ্যস্ত বা কোনটা আপনার বেশি ভালো লাগে। সেজন্য আমি ভিডিও শুরুতে বললাম সব জিনিসের বিশেষত্ব রয়েছে, এই হলো মূল বিশেষত্ব, যে যেভাবে নেয় আর কি। আপনি চাইলে সব জিনিসকে ভালোভাবে নিতে পারেন, আর না চাইলে সব জিনিসকে খারাপভাবে নিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার মাইন্ডের উপরে নির্ভর করে। দোষ গুণের বিচার করতে করতে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এইদিকে তরকারি কাটা শেষ, তরকারি কাটতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এইদিকে আমার শশা অর্ধেক খাওয়া হয়ে গেল। আর শশার সাথে ডালের কম্বিনেশনটা অনেক বেশি ভালো, ডাল দিয়ে শশা রান্না করলে বেশি মজা লাগে। আর এই ফলগুলা কি আপনারা চিনেন? চিনলে কমেন্টস করে জানাবেন। প্রায় দুই তিন বছর হয়েছে এই ফলগুলা খাওয়া হয় না, তো এই দিনে হচ্ছে বাজারেও অ্যাভেলেবেল পাওয়া যায়। গ্রামে থাকতে অনেক বেশি খাওয়া হতো, এখন তেমন একটা খাওয়া হয় না। আপনাদের সাথে পলিথিনের বিশেষত্বটা শেয়ার করতেছি। আমি পলির উপরে হচ্ছে তরকারি খোসাগুলা কেটে এক পাটকে চেপে ধরে অন্য পাট দিয়ে ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পলিথিনের বিশেষত্ব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।